আর সিক্স থেকে টেন এর বারো স্টুডেন্ট আমাদের অর্ধবার্ষিকের এই সাজেশনটা অলরেডি ডাউনলোড করে ফেলেছে যেখানে আছে সিকিউ এমসি কিউ উইথ অ্যান্সার্স এস কিউ উইথ অ্যান্সার্স তোমরাও চাইলে ফ্রিতে ডাউনলোড করতে পারো আসলে দেখা কি হবে দেখো এই যে ভিডিও আছে নিচে চ্যাট অন হোয়াটসঅ্যাপ বাটন আছে এখানে আমি ক্লিক করব ক্লিক করলেই এরকম একটা মেসেজ ওপেন হয়ে যাবে তুমি জাস্ট সেন্ড বাটনে প্রেস করো